আমার বউটা বেশ কচি আর টসে আপনি বেশ টাকা কামাইতে পারবেন কাজল দরজা দিয়ে ঢুকতে কথাটা শুনে থমকে গিয়ে আড়াল হয়ে গেল আরে তাকে বিয়ে করেছি আমি যাতে চড়া দামে বিক্রি করতে পারি চিন্তা করবেন না সময় মতো পৌঁছে দিব নতুন সংসারে পদার্পণের এক সপ্তাহের মাথায় কাজল জানতে পারল তার সদ্য বিবাহিত স্বামী তাকে বিয়ে করেছে নারী ব্যবসার নিকট চড়া দামে বিক্রি করতে নিস্তব্ধ বিমুর কাজল উক্ত কথা জানার পর জীবনে প্রথমবারের মতো উপলব্ধি করতে পারল নিজের চরম অসহায়ত্ব তবে কি সে ফুপির উপর ভরসা করে জীবনের সমস্ত বড় ভুলটা করে বসল কাজল অনুভূতিহীন চোখে তার স্বামীর দেখলো আর দামের জন্য বাঁধবে না আমার বউটাকে দেখলে আরো বাড়িয়ে দিবেন আপনি খুশি কাজল দেখছে তার স্বামী তখন নিচু গলায় দাম হাঁকাতে ব্যস্ত থেকে চলে আসে এসে কাজল কিছু গভীর মনে। তার করে মনে মানুষ যে তার ফুপি বাবা মা মারা যাওয়ার পর তাকে এবং তার ছোট বোনকে ঠাই দিল যখন কাজল তখন বুঝেছিল পৃথিবীতে ফুপির মতো ভালো মানুষ আরেকটিও নেই কিন্তু এখন তার মনে হচ্ছে ফুপির মতো ছলনাময় মিথ্যাবাদী কেউ হতেই পারে না এই যে তাকে মিথ্যা আসা স্বপ্ন দেখি নিচে প্রায় দু লক্ষ টাকা রোহানের থেকে হাতিয়ে তাকে পাঠিয়ে দিল এক নরকে এই কাজটা কি একজন ভালো মানুষ করতে পারে কখনো উম আর রোহান মিষ্টি ভাসি মধুর মতো কথা বলা শ্যামবর্ণের ছেলেটা সে কি করলো কাজলের সাথে এত বড় ধোঁকা এত নিখুঁত নাটক কাজলের অধর কাঁপছে প্রবল হৃদস্পন্দন থেমে আসতে চাইছে ক্ষণে ক্ষণে কয়েকটা মাত্র শব্দ অথচ এই কয়েকটা শব্দ শ্রবণ করেই তার নিজেকে বদ্ধ উন্মাদের ন্যায় লাগছে একই কাজল কখন এলে তুমি পিঠ হয়ে দাঁড়িয়ে থাকা কাজল তাচ্ছিল্যের হারা দিল কয়েক মুহূর্ত পূর্বেও সে এই ছেলেটার কণ্ঠ শোনার জন্য মরিয়া হয়ে যেত অথচ এখন তার এই মুহূর্তে ইচ্ছা করছে রোহানকে গলা চেপে হত্যা করতে সে ভাবছে রোহানকে কিছু জানতে দেওয়া যাবে না তাহলে বিপদ বিপরীত হতে পারে রোহান মানুষ নয় যদি সে জানতে পারে কাজল তার গোপন কথা জেনে গেছে তাহলে যে তার ক্ষতি করতে বিন্দু মাত্র সময় রোহান নেবে না কি হলো তোমাকে এমন দেখাচ্ছে কেন না কিছু না মাত্রই এসেছি বেলকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে ইচ্ছা হলো তাই রোহান সস্তির শ্বাস ফেলল সে ভয়ছিল আজ তার ডিলারের সাথে কথা বলার তারিখ ছিল কাজল বাড়িতে নেই দেখে বাসায় বসে দরজা চাপিয়ে কথা বলছিল তবে নিদ্রিষ্ট সময়ের পূর্বে কাজলকে ফিরতে দেখে মনে কিঞ্চিত ভয় সৃষ্টি হয়েছিল রোহান কাজলের কোমল হাত চেপে ধরে বলল ও তাই বলো আমি তো ভাবলাম তোমার শরীর খারাপ করেছে তো এত মুহূর্তে বেশ কাজের ঘৃণায় রোহান আমি বরং রান্না করতে যাই পরে যেও এখন না রোহান ছাড়ো কাজ আছে আমার নিজের সাথে লতা না নায় আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা রোহানকে এক প্রকার ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল কাজল অতপর তাকে কোনো কথা বলার সুযোগ না দিয়ে লম্বা পা ফেলে সেখান থেকে চলে আসে রোহান কাজলের ছেলের এমন কাণ্ডে মাত্রা অতিরিক্ত বিরক্ত হয়ে বিশ্রী এক গালি ছুড়ল কাজলকে উদ্দেশ্য করে বিকালবেলা কাজলের ছোট বোন নয়না মাত্রই বাড়ি ফিরেছে এসে এসে বোনের খোঁজ করছে ডাকছে কিন্তু দেখছে না বাড়ি নেই সে হতাশ হয়ে নিজের রুমে এসে কাঁধের স্কুল ব্যাগ নামালো তার প্রচন্ড গরম লাগছে মাত্রাহীন গরম গলা শুকিয়ে কাটতার পানি খেতে সে রুম থেকে বের হয়ে যায় ডাইনিং টেবিলে আসতেই সে তার বড় বোন কাজলকে জড়িয়ে ধরে প্রশ্ন করলো কই ছিল আপা আমি সেই কখন থেকে তোমাকে খুঁজছি কাজল বিমর্ষ গলায় জবাব দিল ছিলাম আশেপাশেই কি উৎক্ষণের মৌনতা তার আপাকে স্বাভাবিক দেখাচ্ছে না কেমন বিষণ্ন ছন্ন ছাড়া লাগছে নয়না সন্দিহান কণ্ঠে বলল কি হয়েছে আপা তোমাকে এমন লাগছে কেন কাজল চটপট কিছু ভাবল রোহানের কাছে তারা থাকা চলবে না সেই নরপিসাচের কাছে নিরাপদ নয় আর নাই বা তার বোন সে শক্তপক্ত সিদ্ধান্ত নিল নিমেষেই মুখশ্রীর রূপরেখা পাল্টে গেল তার নয়নাকে উদ্দেশ্য করে বলে উঠল নয়না যাও তো ব্যাগ গোছাও তাড়াতাড়ি তোমার দরকারি জামা কাপড় ব্যাগে ঢোকাও আমরা আর এখানে থাকবো না নয়না ফ্যাল ফ্যাল করে তাকালো ভীষণ কৌতূহল কণ্ঠে সে শুধালো কেন আপা আমরা কোথায় যাব কেনই বা যাব নয়না তো দুলাভাই ভালো মানুষ না আমাদের পালাতে হবে না হলে আমাদের ভীষণ বিপদ যা বলছি তাই কর জলদি আমি আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে এসেছি নয়নাকে আর বোঝাতে হলো না সে বোধ হয় কথা ভালোই বুঝতে পারল বুঝতে পারলো তার আপার জীবনেও সুখের সন্ধান হয়নি সে ছুটে যায় নিজের রুমের দিকে হাত ধরে কাজল উদ্দেশ্যহীন পথ ধরে হাঁটছে তার সামনে বিশাল এক পথ পাড়ি দিতে হবে অনেক দূর অবধি যেতে হবে এই আকাঙ্ক্ষায় সে অবিরত পায়ে হাঁটছে তবে তার জানা নেই সে এখন কোথায় যাবে কার কাছে যাবে হাঁটতে হাঁটতে কাজলের আচানক মাথায় আসলো মায়ের কথা তার মা ঢাকার এক নাম করা এমপির বাড়িতে কাজ করত এমপির বউ ছিল বেশ নম্র ভদ্র মানুষ কাজলকে কি ভীষণ আদরটাই না করত ভদ্র মহিলা কাজলের মনে হলো এই মানুষটার কাছে একটুখানি সাহায্য চাইলে তিনি নিশ্চয়ই ফিরিয়ে দিবেন না তাছাড়া সে তো সারা জীবন আর থাকতে চাইছে না একটা রাতে তো ছোট নিয়ে কাজল গন্তব্যে রওনা দিল প্রায় রাত হয়ে গেছে আমরা পৌঁছাতে তারা একটা বাড়িতে ঢুকেছে বুবলি বেগম লক্ষ্য করে কাছে আসতেই কাজল আর ছোট সালাম করে বুবলি বেগম নম্রভাবে সালমার সালামের জবাব নিয়ে বললেন ওমা কাজল এতদিন পর তোরা কোথা থেকে এলি তোদের মামারা যাওয়ার পর তো কখনো এ মুখো হলেই না একটা বার কখনো আমার সাথে দেখাও করতে আসTina আজ কি মনে করে কাজল इतस्त্বস্ত করছে অন্তরালে জড়তা ভীতি নিয়েই বলল একটা সাহায্য তোর ছিল আনটি দয়া করে আপনি আমাদের আজকের রাতটা আপনার বাসায় থাকতে দিবেন আমার যাবার কোনো জায়গা নেই আমি কাল সকালেই চলে যাব নয়নাকে নিয়ে আসলে রাত হয়েছে তো না হলে আমি কখনো এভাবে আশ্রয় চাইতে আসতাম না এভাবে বলছিস কেন কাজলমা আমি কি তোদের আপন কেউ নই তোরা আমার মেয়ের মতো শুধু আজকের রাত কেন তোরা সারা জীবন আমার বাড়িতে থাকলেও আমি কিচ্ছুটি মনে করব না কাজল মাথা নিচু করে দাঁড়িয়ে আছে ওনার প্রতি দৃষ্টি ফেলে মিয় আশা কণ্ঠে বলে উঠল সারা জীবন না আনটি আজকের শুধু থাকতে চাই কাল সকালেই আমি চলে যাব রাত তখন দুটো বেজে বিশ মিনিট কাজলকে জাপটে ধরে নয়না তখন তন্দ্রায় আচ্ছন্ন কাজলের চোখে ঘুমের নেই কোনো ছাপ তার মস্তিষ্কে ঘুরবাক খাচ্ছে হাজারো দুশ্চিন্তা মুখশ্রীতে লেপটে রয়েছে বেদনার চিহ্ন দরিদ্র পরিবারে জন্ম তার বাবা মায়ের জন্য পড়াশোনাটা করতে পেরেছিল যা একটু কিন্তু একটা সড়ক দুর্ঘটনায় যখন বাবা মাকে ছিনিয়ে নিল তার নিকট হতে তখন সে সদ্য এইচএসি পাস করা মেয়ে জীবন ডুবে গেল তার তামাশায় বাবা মা গত হওয়ার পর আশ্রয় দিলেন ফুপি টিউশনি করিয়ে নিজের পড়াশোনা সহ ছোট বোন নয়না ওনার পড়াশোনাও ছিল কাজল তবে মাঝে ঘটে এক অদ্ভুত ঘটনা জীবনটা বুঝি তার আবারও গেল থেমে সময় করালো বয়স বাড়তে বাড়তে পঁচিশের কোঠায় বাড়ি খেতেই ফুপি তোরজোর করলেন বিয়ের কাজল নিষেধ করার অবকাশ পেল না বিয়েটা তাকে আরও এক কালো অধ্যায়ে ঠেলে দিল নিস্তব্ধতা বিদ্যমান পরিবেশে হঠাৎ কলিং বেলের প্রখর শব্দ বিরাজমান নৈং শব্দে ধস নামাল পরপর চার থেকে পাঁচবার কলিং বেল থামা থামাথামির নাম নেই কাজল উঠে বসলো সবাই ঘুমিয়ে গেছে কি দরজা খুলছে না যে দ্বিধা দ্বন্দ্বে ভুগতে থাকা কাজল মাথায় কাপড় টেনে উঠে দাঁড়ালো তারপর রুম থেকে বের হয়ে গেল কাজল ড্রয়িং রুমে এসে দরজা খুলতে সামনে আবিষ্কার করল সুঠাম দেহের এক পুরুষকে কাজল ছেলেটাকে দেখে কিও ভরকালো চমকালো তার সম্মুখে স্থির রূপে দাঁড়িয়ে থাকা ছেলেটা হাত বাড়িয়ে চেপে ধরল তার দুই বাহু বড় বড় চোখে তাকিয়ে থাকা কাজলকে এবার বুঝি বাকরুদ্ধতায় গ্রাস করে নিল আধারের বুকে ডুবে রয়েছে শহর চোখের দৃষ্টি কঠিন করে কাজল শক্ত গলায় বলল আশ্চর্য তো আপনি আমাকে স্পর্শ করলেন কোন সাহসে ছেলেটা তখনও ভ্রুকুচকে তাকিয়ে তার ভীষণ রাগ লাগছে যে রাগের প্রকোপে একজন পরনারীকে চর মারার আকাঙ্ক্ষা জাগে ঠিক সেরকম রাগ চেপে বসে তার মস্তিষ্কে সে চিবিয়ে বলে উঠলো আপনি এই বাড়িতে কেন আমি অবশ্যই আপনাকে উত্তর দিতে বাধ্য নই আমার বাবার বাড়িতে দাঁড়িয়ে আমাকেই বলছেন আমাকে উত্তর দিতে বাধ্য নন স্ট্রেঞ্জ কাজল আচমকা স্তব্ধ নয়নে তাকালো অচেনা আশঙ্কা ভয়ে অন্তকরণ হিম হয়ে আসতে চাইল তার কাটকাট দৃষ্টিপাত এবার কিছুটা নরবরে হয়ে এলো এই ছেলেটা বুবলি বেগমের ছেলে ছেলেটা বোধহয় ধৈর্যহারা হারা হয়ে উঠলো গলা স্বর নিম্ন থেকে উচ্চে পৌঁছালো প্রায় চেঁচিয়ে জিজ্ঞাসা করলো এই মেয়ে কথা বলছেন না কেন আপনি এখানে কি করছেন কাজল উত্তর দিতে নিচ্ছিল আচমকা এক ভারী কণ্ঠ তাকে থামিয়ে আকাশ তুমি আবারও মধ্যরাতে এখানে এসেছ কাজল দেখে বুবলি বেগম দাঁড়িয়ে আছে আকাশ সরু চোখে তাকালো মায়ের দিকে তাকিয়ে বলল এই মেয়েটা এখানে কি করছে ও আমার কাছের মানুষ তাই উদ্দেশ্যে এসে থাকো তাহলে যাও আকাশ অপমানিত বোধ করল যদিও মায়ের উক্ত ব্যবহারই তার স্বাভাবিক ব্যবহার তবুও বাহিরের এক মেয়ের সামনে তার মা কখন এভাবে কথা বলতে পারে সেটা সে ভাবেনি এক নজর আশেপাশে তাকিয়ে সে যে পথে এসেছিল সেই পথ দিয়েই বাড়ির বাহিরে চলে গেল বুবলি বেগম কাজলকে নিয়ে ড্রয়িং রুমের দিকে যায় সোফায় বসে জিজ্ঞাসা করলো এত ঘুমাতে যে দরজা খুলতে বলছি জি আনটি ঘুমের ব্যাঘাত ঘটল তোর যা ঘরে যা ও আর আসবে না আর রাতে হাজারবার কলিং বেল কেউ দিলেও আর কখনো খুলবি না কাজল মাথা নাড়লো বুবলি বেগুম তার মাথায় হাত বুলিয়ে নিজের ঘরে চলে যায় কাজল সেদিকে তাকালো একবার তার মাত্র ঘটে যাওয়া ঘটনাটা মাথায় ঢুকলো না তবে এতটুকু নিশ্চিত সে আকাশের সাথে যে এই পরিবারের তেমন একটা ভালো সম্পর্ক নেই সকাল হতেই বিছানে কাজলকে ছন্ন ছাড়া দেখালো কি করবে কোথায় যাবে কিভাবে একটা কাজের ব্যবস্থা করবে তা ভেবে ভেবে তার গলা শুকিয়ে এলো শুষ্ক চোখ চোড়ায় পানি এসে চমল ছোট বোনের চিন্তায় বুকের ভেতরটা হাহাকার করে সে এইচএসি পাস অনার্স দ্বিতীয় বর্ষ অব্দি তার দরজা খোলার পরে তার দর্শন মিলল বুবলি বেগমের সাথে কাজল ভীষণ লজ্জা গেলো আজ তার এই বাসা ছেড়ে চলে যাওয়ার কথা অথচ সকাল দশটা বেঁচে গেল তবুও সে ব্যাহায়ের মতো ঠায় পড়ে আছে এ বাড়িতে আনটি আমি এক্ষুনি চলে যাচ্ছি আসলে নয়না এখনো ঘুম থেকে ওঠেনি তাই দেরি হলো বুবলি বেগম থমথমে গলায় বললেন আমি কি তোকে চলে যেতে বলেছি কাজল কাজল আমতা আমতা করে কিছু বলতে নিতে বুবলি বেগম তাকে থামিয়ে বলল এখন তুই কোনো কথা বলবি না আমি যা যা জিজ্ঞাসা করবো তার সঠিক উত্তর দিবি শুধু বলতো মা তুই এতদিন কোথায় ছিলি কাল রাতেই বা তোকে কেন আমার বাড়িতে আশ্রয় নিতে আসতে হলো কাজল তার দৃষ্টি দৃষ্টিপাত ভূমিতে ফেলে রেখেছে শেষ বিকেলের পরন্ত রোদ্দুরের মতো তার মুখশ্রী হয়েছে ফিকে সে ভেতরে কথা সাজালো ইচ্ছা করে নিজের বিয়ের ব্যাপারটা চাপা রেখে বলতে লাগলো আমি এতদিন আমার ফুপুর বাসায় ছিলাম কিন্তু ফুপু আর আমাদের দুই বোনের ভরণ নিতে পারছিলেন না আর আমরাই বা কতদিন ওনার ঘাড়ে চেপে বসে থাকবো তাই চলে এসেছি অস্থির হয়ে সিদ্ধান্ত নিয়েছি ছোটখাটো একটা চাকরি করে নয় বড় করে তুলবো আমার পড়াশোনাটা তো আর হলো না নয় না হয় মানুষ করি কি চাকরি করবি ভেবেছিস না আন্টি মা তাহলে তুই আমার কাছে চাকরি না হওয়া পর্যন্ত ভাবিস না আমি তোকে দয়া করছি ভেবে নিস ঋণ পরিশোধ করছি তোর মায়ের কাছে আমি অনেক রে মা কিভাবে ওই বিষয়ে পরে কথা হবে এখন আমার কথাটা শোন কিন্তু আন্টি আমি এখানে থাকতে চাচ্ছি না ভাগ্য আমাকে একটা লড়াইয়ের সামনে দাঁড় করিয়েছে আমি এই লড়াইটা একা হাতেই কর করতে আমার বিশ্বাস আমি ঠিকই জয়ী হব আমি এই পরিস্থিতি থেকে নিশ্চয়ই বের হতে পারবো চেষ্টা করলে বুঝলাম তোকে এমনি ফ্রি থাকতে দিচ্ছি বলে তুই থাকতে চাচ্ছিস না তাই না তাহলে তুই এক কাজ কর বাসার টুকিটাকি কাজে আমাকে সাহায্য কর আমি তোকে এর বিনিময়ে দিব থাকার জায়গা দিব মনে কর এটাই তোর চাকরি যখন তুই তোর মন মতো কাজ পাবি তখন না হয় চলে যাস এবার রাজি হয়ে যা কাজল কাজল কিছুক্ষণ ভেবে বলল ঠিক আছে আমি এক রাতে ঘুমানোর সময় হঠাৎ কাজলের উপর ঝাঁপিয়ে পড়ে তার স্বামী রোহান তার সাথে বেশ জোড়াজুড়ি করছে সে কোনো রকমে ঠেলে ফেলে দেয় আর সে পরক্ষণে এটা তার স্বপ্ন এখানে কাজলের দুশ্চিন্তা আর একটি জীবন যুদ্ধের লম্বা জার্নি দেখি আমাদের গল্প শেষ হয় সম্মানিত এখানেও তার স্বামীর সমস্যার সৃষ্টি করবে সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেন রাজু চিত্রগ্রহণ সিহা ও প্রযোজনায় মঞ্জুর মর্শেদ মিউজিক প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ